সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকেও আমি চলে আসছি হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। এই হাটটা হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আর এটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার তেবাড়িয়ার হাট। আর এই হাট আমি ভিডিও শুরুতেই বলেছি প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। যারা এই হাটটিতে আপনারা আসতে চাচ্ছেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো ছেড়ে আসে সে বাসে উঠতে হবে। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলে দিবেন যে নাটোরের তেবাড়িয়ায় নামবো, তাহলে বাস আপনাকে যেখানে নামিয়ে দেবে তার ঠিক পাশেই এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে, নাটোর রেল স্টেশনে নামবেন, নামার পরে আপনারা পাঁচ টাকা ভাড়া দিয়ে এই হাটে চলে আসতে পারবেন। তো অনেক কথাই বললাম, আসলে কথা বলতে হয় এই জন্যই যে আসলে আপনাদেরকে হাটের তথ্যটা দিয়ে দিই যে আসলে সরাসরি কিভাবে হাটে আসবেন। অনেকেই আপনারা ভিডিওতে কমেন্ট করছেন যে আসলে পাঠা দেখান, পাঠা দেখান, সামনে বলি বলির পাঠাগুলো দেখান। তো আজকে আমি হাটে আসছি সকাল সকাল, পাঠা এইমাত্র কেবল আমদানি হচ্ছে, তো যেগুলো আছে সেগুলোরই দরদাম জানানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে আমরা দেখি যাই বড় পাঠা যেগুলো আছে সেগুলোর দরদাম জানাবো, যেগুলো আসলে বলির উপযোগী। ভাই, এটা বলির উপযোগী তো নাকি?
না না না, পালা।
ও পালা যাবে তাই না?
এই যে ভাই এগুলো হলো বলির মানে এগুলোই বলি দেয় ভাই, বেচতে চাইছিল না কিন্তু দরকার তাই নিয়ে।
এত ছোট বলি দিবি ভাই? আচ্ছা আচ্ছা, মানে মানে যাদের টাকা কম, বাজেট কম তারা নেয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা অল্প টাকা তারে তারে বলি এগুলা।
আচ্ছা, বাজেট যাদের অল্প টাকার মধ্যে এগুলো হচ্ছে যে পাওয়া যায়। কত দাম ভাই এটা?
ভাই দাম চাওয়া নয় হাজার।
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে দরদাম করার।
হ্যাঁ তা তো অবশ্যই আছে, হাট যেহেতু।
আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। মানে যাদের বাজেট কম তারা নিতে পারবে।
হ্যাঁ বাজেট কম যারা তারাই।
আচ্ছা, এখানে আছে পালন উপযোগী পাঠা। ভাই ক্রস জাতের পাঠা, ভাই কেমন বয়স হচ্ছে এটা?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দরদাম করার সুযোগ আছে। দাম লাগিছে হাটে?
বলিচ্ছে পঁচিশ, ঠিক নাই দামে।
দামের ঠিক নাই। ঠিক আছে ভাই, বেচেন। এই যে এখানেও ভাইয়ের কাছে পাঠা দেখছি। ভাই, এই পাঠা কয় দাঁত এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
চাওয়া দাম পনেরো হাজার,
পনেরো হাজার। দরদাম করার সুযোগ আছে। আচ্ছা, বিক্রির টার্গেট কত রাখছেন এটা?
চাইছি পনেরো, এর ভিতরে দাম দর করে হবে।
দাম দর করে হবে। ঠিক আছে ভাই, বেচেন। তো সুপ্রিয় দর্শক, আমরা একটু এদিকে যাই। ভাই কয় দাঁত হচ্ছে পাঠার বয়স? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত বয়সের পাঠা। কেমন দাম চাচ্ছেন?
পঁচিশ হাজার চাচ্ছি।
পঁচিশ হাজার দাম চাচ্ছেন। আচ্ছা, পঁচিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, হাটে দাম কেউ বলিচ্ছে ভাই?
হাটের দাম বলি
কত বলিছে ভাই?
একজন করলো ষোলো হাজার, ষোলো সতেরো হাজার।
ষোলো হাজার বলিছে। আচ্ছা ঠিক আছে। কয় দাঁত বয়সের পাঠা কাকা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার দাম চাচ্ছেন। দাঁতে কয়টা হয়েছে? দাঁত হয় নাই। পঁচিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে? সুযোগ আছে দরদাম করার। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই? বড় ভাই কয় দাঁত হচ্ছে? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। ঠিক আছে। এই যে প্রচুর পাঠা আছে, হ্যাঁ এই যে পাঠা।
প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই পাঠা দেখান, পাঠা দেখান। তবে হাটে এখন পাঠার আমদানিটা খুবই কম। পাঠার আমদানি আরো কিছুদিন দু এক হাট পরেই পাঠার আমদানিটা শুরু হবে বেশি আকারে। আচ্ছা ভাই, দুইটাই পাঠা না? ক্রস জাতের পাঠা না? ক্রস জাতের পাঠা। আচ্ছা, এই যে এখানে পাঠা রাখা আছে, তারপরে এদিকেও পাঠা আছে। তো প্রিয় দর্শক, এ ছিল হচ্ছে আজকের তেবাড়িয়ার হাটের পাঠার আপডেট। ভিডিও লং করতে পারলাম না এই জন্যেই, আসলে এদিক দিয়ে হাটের এদিক দিয়ে হচ্ছে প্রচুর পাঠা উঠে আমদানি হয়। হাটটা আমি দেখাই আপনাদেরকে ফাঁকা। ঈদের পরে হাট, ঈদের পরে এটাই প্রথম হাট, এই জন্য হাট ফাঁকা। আর যেগুলো পাঠা আছে সেগুলো আসলে বলির উপযুক্ত না, দু চার পিস আছে যেগুলো ছোট ছোট পাঠা, আর যেগুলো আছে সেগুলোরই মোটামুটি দরদাম আপনাদেরকে জানিয়ে দিলাম। আর আরেকটি পাঠা আমি আপনাদেরকে দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। চাচা ভালো আছেন? আচ্ছা, এটা কয় দাঁত বয়স হয়েছে? পাঁচ মাস বয়স। কেমন দাম চাচ্ছেন? আঠারো হাজার। আচ্ছা, চাওয়া দাম আঠারো হাজার, দরদাম করে বিক্রি করবেন তাই না? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। যারা স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন দর্শক রয়েছেন, যারা এখনো ভিডিও দেখেন অথচ সাবস্ক্রাইব করেন না, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে।